আমরা এমন একটি জায়গায় দাঁড়ায় আছি, এটা হলো জাবালে রহমত। এটা কি বললাম?
জাবালে রহমত।
এই যে ইন্দাও এরকম পাহাড় ছিল, সমান করছে, এটাও রহমত। এই যে ওরা এই জায়গাটা দেখেন, এটা পুরা জাবালে রহমত, এটা রহমতের পাহাড়। এটা কিসের পাহাড়?
জাবালে রহমত।
এই যে এখানে দিকে লক্ষ্য করেন, আমার দিকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ বয়ান, যাকে বলা হয় বিদায় হজের বয়ান। কি বয়ান? বিদায় হজের বয়ান। এইখানে দাঁড়াইয়া দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া বিদায় হজের বয়ান দিয়েছিলেন। 1 লক্ষ বা 1.25 লক্ষ, কত?
1 লক্ষ।
এই যে একটু এইদিকে শুনেন, আমার দিকে লক্ষ্য করেন সবাই। হজ নিয়ে আইছেন। 1 লক্ষ, 1.25 লক্ষ, 1,24,000 বা 1.25 লক্ষ সাহাবীদেরকে নিয়ে এখানে সে বিদায় হজের বয়ান দিয়েছিলেন। সেখানে খাস কিছু নসিহত করছিলেন। সেই নসিহতের মধ্যে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে আমি তোমাদেরকে বিদায় হজে এমন একটা কয়েকটা গুরুত্বপূর্ণ নসিহত করছিলেন। তার মধ্যে যে তোমরা আল্লাহ পাকের কালাম কিতাবুল্লাহ দুইটা জিনিস রেখে গেলাম, ওই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ায় ধরতে পারো, তোমাদের জীবনে কোনো অভাব হবে না। একটা হলো কিতাবুল্লাহ, পবিত্র কোরআন শরীফ, আর একটা হলো রসুলের সুন্নাত। তারপরে বলছিলেন যে পুরুষদেরকে লক্ষ্য করে সাহাবাদেরকে বলছিলেন, তোমাদেরকে আদেশ দিয়ে গেলাম, তোমরা কি করবা? নারীদের সাথে তোমরা ভালো ব্যবহার করবা। কি করবা? তোমরা নারীদের সাথে ভালো ব্যবহার করবা, সৎ আচরণ করবা। এই বিদায় হজের ভাষণ এখানেই ছিলেন, এইখানে দোয়া করছিলেন, দোয়া কবুল হয়েছিলেন। আর ইনশাআল্লাহ ওইদিকে তাকান, ওইদিকে একটু তাকান সবাই। ওই যে একটা চিহ্ন দেখা যায় না, ওইখানে বাবা আদম আলাইহিস সালাতু সালাম ওইখানেই ছিলেন, ওইখানেই দোয়া করছিলেন, ওইখানেই দোয়া কবুল হয়েছিলেন। যে যাই হোক, ইনশাআল্লাহ আমরা এখান থেকে দোয়া করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব। তারপরে ইনশাআল্লাহ আমাদের যদি উঠান, যেহেতু সময় কম, যদি আপনারা মশওয়ারা দেন যে আমরা উঠবো, তাহলে কোনো কথা থাকবে না, উঠাবো ইনশাআল্লাহ। যাই হোক, এখন এইদিকে খারাপ।
আদম আলাইহিস সালাম দোয়া এনে করছিল।